নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই কিন্তু আসবে বজ্রঝড় বৃষ্টি, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। আজ কোথায় কোথায় বজ্রঝড় বৃষ্টির কমলা সতর্কতা থাকছে, কোথায় কোথায় হলুদ সতর্কতা থাকছে এবং আগামীকাল কিন্তু কমলা সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যেই। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের উইন্ডির আপডেটে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা করে বেড়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কোন কোন জায়গায় কমেছে, বাংলাদেশের পরিস্থিতি কি থাকছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। প্রকাশিত আপডেটে কিন্তু এখানে দেখা যাচ্ছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ওড়িশা থেকে বিদর্ভ অবধি রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আরও বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গ, সিকিম এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকবে। তবে এখানে বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বজ্রঝড় বৃষ্টি, ঝোড়ো আবহাওয়া থাকবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বিদর্ভতে একুশ ও বাইশ তারিখ এবং এরই সাথে কিন্তু ছত্তিশগড়ে থাকবে কুড়ি ও কুড়ি থেকে বাইশ তারিখ এবং এরই সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে কুড়ি ও একুশ তারিখ এবং এরই সাথে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির থেকে কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি, ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং তার সাথে বজ্র বিদ্যুৎ থাকতে পারে। চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, ওড়িশাতে কুড়ি থেকে বাইশ তারিখ অবধি। এবং এখানে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্ন পরিমাণে শিলাবৃষ্টি থাকতে পারে পূর্ব মধ্যপ্রদেশ, আমাদের উত্তরবঙ্গ, সিকিমে একুশ তারিখ এবং ছত্তিশগড়ে, দক্ষিণবঙ্গে, ওড়িশাতে কুড়ি থেকে বাইশ তারিখ অবধি, বিদর্ভতে একুশ ও বাইশ তারিখ, ঝাড়খণ্ডে কুড়ি থেকে একুশ তারিখ। এবং এখানে বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি থেকে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল, তার সাথে শিলাবৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশে থাকবে একুশ থেকে তেইশ তারিখ অবধি। এবং এখানে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, বজ্রঝড়, বজ্রবিদ্যুতের সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী পাঁচ দিন এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয়তে কুড়ি তারিখ। এবং এখানে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে উত্তর পাকিস্তানে, যার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকবে, উত্তরপ্রদেশে বৃষ্টি থাকবে কুড়ি থেকে বাইশ তারিখ অবধি এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে বৃষ্টি থাকবে কুড়ি তারিখ। এবং এখানে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং নামবে দুটোই বলা হয়েছে। তাপমাত্রা নামবে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষে এবং তারপরে কিন্তু আবারও বাড়বে এবং ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে যেটা পাওয়া যাচ্ছে তাপপ্রবাহের সতর্কতা কিন্তু এখন বর্তমানে কিছুদিন থাকছে না, আগামী চার থেকে পাঁচ দিন আমাদের দক্ষিণবঙ্গ অথবা আমাদের সারা ভারতবর্ষের কোথাও। এবং এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে গুজরাটে, যেটা বাইশ ও তেইশ তারিখ থাকতে পারে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং কর্ণাটকাতে থাকতে পারে কুড়ি তারিখ। এবং এখানে কিন্তু আমরা ফোরকাস্ট ম্যাপ দেখলে কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে ঝাড়খণ্ড এবং এপাশে উড়িষ্যা, এই তিন জায়গাতেই কিন্তু কমলা সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য। এপাশে উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু দেখতে পাচ্ছি আমরা হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য। তো এখানে যেটা বলা হয়েছে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং শিলাবৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং তার সাথে উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এইসব জায়গাগুলি তো থাকবে। তবে বায়ুর ঝাপটার পরিমাণ কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকবে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামীকাল, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে ওড়িশা এবং ঝাড়খণ্ড, এবার কিন্তু বিহার, এই জায়গাতে দেখা যাচ্ছে কমলা সতর্কতা থাকছে এবং এরই সাথে মধ্য ভারতবর্ষ, ছত্তিশগড় এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা বিদর্ভ, এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে এবং উত্তরপ্রদেশের দিকেও থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তারই সাথে রাজস্থান, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ একুশ তারিখ কিন্তু প্রায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আমরা বাইশ তারিখ যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখের থেকে বেশি সম্ভাবনা কিন্তু বাইশ তারিখে থাকছে। তবে এখানে কিন্তু সিকিম ও আমাদের উত্তরবঙ্গের জন্য কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে, তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে না। তবে এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, শিলাবৃষ্টি থাকতে পারে এবং ভারী বজ্রপাতের সাথে বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অবধি ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ওড়িশার কাছে থাকতে পারে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ অবধি, অর্থাৎ এবার কিন্তু দেখা যাচ্ছে মৌসুমের মৌসম ভবনের আপডেটে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। তেইশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এটা কিন্তু বাইশ তারিখ অবধি ছিল এবং তেইশ তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার ছিল। তবে এবার কিন্তু পরিবর্তন ঘটেছে, তেইশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে তেইশ তারিখ অবধি বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার ওপর এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশের ওপর। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, টানা চার দিন কিন্তু বৃষ্টি নর্মালি থাকছে সব জেলাতেই। তবে এবার কিন্তু দেখা যাচ্ছে টানা পাঁচ দিন ও ছ দিন বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ছ দিন বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং এর সাথে কিন্তু পাঁচ দিন বৃষ্টি থাকতে পারে পূর্ব মেদিনীপুরের ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু আজ থেকে টানা চার দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, বজ্রগর্ভ মেঘ কোনো কোনো জায়গায় থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে কুড়ি তারিখ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে হলুদ ও কমলা, আমাদের কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পুরুলিয়া, তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে আজ বজ্রঝড় বৃষ্টির জন্য। প্রতিটা জেলার মধ্যে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, এক থেকে দু জায়গাতে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং এখানে কিন্তু বাঁকুড়া এবং তার সাথে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং এর সাথে কিন্তু হুগলি এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ কমলা সতর্কতা থাকবে। এই জেলাগুলিতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রঝড় শিলাবৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবনের তরফ থেকেও বলা হয়েছে। এবং আগামীকাল যদি আমরা একুশ তারিখ লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার উপরে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা থাকছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝাড়ো সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। কোনো কোনো জেলায় কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং এরই সাথে কিন্তু শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এক থেকে দু জায়গাতে থাকবে, সব জায়গাতে থাকবে না। এবং বাইশ ও তেইশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এখানেও কিন্তু পরিবর্তন ঘটেছে, আমরা টানা তিন দিন দেখেছিলাম, তবে এবার কিন্তু টানা চার দিন বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যার জেরে কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে। শুধুমাত্র একুশ তারিখ কিন্তু কমলা সতর্কতা থাকছে প্রতিটা জেলার মধ্যে। এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি বাইশ তারিখ কলকাতা, হাওড়া এবং তার সাথে হুগলি এবং এপাশে কিন্তু পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে পুরুলিয়া এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং এপাশে আর কোনো জেলা নেই। এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু তেইশ তারিখ সরি বাইশ তারিখ থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং এপাশে কিন্তু তেইশ তারিখ যেটা লক্ষ্য করতে পারছি বজ্রঝড় বৃষ্টি থাকছে হলুদ সতর্কতার সাথে প্রতিটা জেলার উপরেই, কোনো কমলা সতর্কতা কিন্তু তেইশ তারিখ থাকবে না, যেটা আমরা পাচ্ছি বর্তমানে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো বন্ধুরা, এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা রয়েছে তাতে কিন্তু একুশ তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি যে একুশ তারিখ অবধি কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে উত্তরবঙ্গের আপডেটে কিন্তু আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এবং আগামীকাল এবং পরশুদিন তার পরের দিন অর্থাৎ একুশ, বাইশ ও তেইশ তারিখ অবধি কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে প্রতিটা জেলার মধ্যেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু হলুদ সতর্কতা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার এবং তার সাথে বজ্রঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে একুশ ও বাইশ তারিখ থাকছে এই সতর্কতা প্রতিটা জেলার ক্ষেত্রেই আমাদের উত্তরবঙ্গের। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, তাপমাত্রা কিন্তু নামবে তিন থেকে পাঁচ ডিগ্রি, যেটা কিন্তু গতকাল ছিল, আজও কিন্তু একই রয়েছে। তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলাতেই আজ রাত্রি থেকে কিন্তু বজ্রঝড় বৃষ্টি ছিল, কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হয়েছে, কোনো কোনো জায়গায় বজ্রঝড় হয়েছে এবং বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আজ কিন্তু সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা গেছে বিভিন্ন জায়গাতে, কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘ লক্ষ্য করা গেছে, যার জেরে কিন্তু আকাশটা একটু হলদেটে টাইপের লক্ষ্য করা গেছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে দুপুর একটার দিকে কিন্তু এপাশে রামপুরহাট, নলহাটি, দুমকা এবং সিউড়ি, তার সাথে বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এবং জঙ্গিপুর, তার সাথে বাংলাদেশের রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা এবং এপাশে ভাংড়া, বেড়া এবং শিবালয়া, পাংশা, ফরিদপুর, বালিয়াকান্দি, দেওঘর এবং এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, প্রায় বাংলাদেশের অনেকটা জায়গা জুড়ে থাকতে পারে। এবং এপাশে কিন্তু আবারও একটু নিচের দিকে আসলে, অর্থাৎ একটু যদি আমরা দক্ষিণ দিকে আসি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বর্ধমান এবং বিষ্ণুপুর এবং কোতুলপুর, আরামবাগ, এপাশে সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এবং এপাশে যদি দেখি পুরুলিয়া, হুড়া এবং এপাশে বনগাঁ, চাকদহ এবং শান্তিপুর, কৃষ্ণনগর, এইসব জায়গাগুলিতেও কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা একবার বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এপাশে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বলরামপুর এবং জামশেদপুর, এপাশে পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু খড়দহ, কলকাতা, পানিহাটি এবং তার সাথে ব্যারাকপুর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় থাকতে পারে এবং বৃষ্টি থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকার সম্ভাবনা থাকছে, কারণ যদি আমরা বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু আমরা আগামী দুদিনে যে বৃষ্টির পরিমাণটা পাবো তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে একটু হালকা ধরনের বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু চন্দননগর ও তার আশেপাশের জায়গাগুলি থাকছে কলকাতা সহ, সেখানে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী দুদিনে থাকছে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার দিকে আগামী দুদিনে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। সেটাই যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু মোটামুটি দশ মিলিমিটার মতো বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ঝাড়গ্রামের দিকে কিন্তু সবথেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আজ দুপুরবেলা থেকে কাল দুপুরবেলা অবধি দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রামের ওপরেই কিন্তু দশ মিলিমিটার বৃষ্টি এবং এবার কিন্তু পুরুলিয়ার ওপর পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ পুরুলিয়ার ওপর কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বর্ধমানের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে, অর্থাৎ বর্ধমানের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা আগামী আট দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাচ্ছি। এপাশে জেলাভিত্তিকভাবে বললে কিন্তু আমরা কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং এপাশে পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, বীরভূম এবং এপাশে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে, প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার থাকছে এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের ওপর যেটা দেখা যাচ্ছে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ঢাকার এপাশে যদি আমরা দেখি দক্ষিণ পশ্চিম দিকের জেলা খুলনা এবং বরিশালের ওপর দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তবে এপাশে শালিকুপার দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ প্রায় চল্লিশ মিলিমিটারের ওপর থাকছে এবং এপাশে কিন্তু বিভিন্ন জায়গাতে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মহাদেবপুর, বালুরঘাট, বগুড়া, ময়মনসিংহ এবং ঘোড়াঘাট এবং এপাশে রাজশাহী, নগরপুর, পাবনা এবং শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা এবং তার সাথে কিন্তু আর কোনো জায়গা নেই। এপাশে সাতক্ষীরার ওপরও কিন্তু তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। দক্ষিণ পশ্চিম দিকে হলেও একদম বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, সরি সরি আমাদের দক্ষিণবঙ্গের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতে থাকছে, শুধুমাত্র কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ও এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর বাদে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে টানা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আজ কিন্তু ভারী পরিমাণে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আগামীকালের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে, সেটা কিন্তু কলকাতার ওপর কম থাকছে তুলনামূলকভাবে, এপাশে কিন্তু খড়গপুর এইসব সাইডগুলিতে বেশি থাকছে। এবং বাইশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার ওপর কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সকালবেলার দিকে থাকছে। এবং তার উপরে কিন্তু যদি আমরা এগিয়ে যাই দুপুরবেলার দিকে, দুপুরবেলার দিকে কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের দিকে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। এবং ক্রমশ এগিয়ে গেলে আস্তে আস্তে কিন্তু রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এবং তার সাথে হুগলি এবং এপাশে বর্ধমান ও এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বাইশ তারিখ বজ্রঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। এবং তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি, তেইশ তারিখের দিকেও কিন্তু হালকা ফুলকা বজ্রঝড় বৃষ্টি প্রতিটা জেলার মধ্যেই বিক্ষিপ্তভাবে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।